ভিডিওটা শুধুমাত্র সবাইকে আনন্দ দেওয়ার জন্য ভালোবেসে বানানো হয়েছে, কাউকে অসম্মান বা আঘাত করার জন্য নয়। তাই অযথা কেউ কিছু মনে করবেন না, ভিডিওটা দেখে মজা নেবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন।
মাসির একটা গতি না হওয়া অবধি আমি কলকাতায় থাকতে চাইছি না। না, বাড়িতে টিকিট নিয়ে আসতে হবে না, এয়ারপোর্টে দাঁড়িয়ে থাকো, আমি পনেরো মিনিটের মধ্যে পৌঁছচ্ছি।
আমাকে এখানে ফাঁসিয়ে রেখে আপনি কেটে পড়তে চাইছেন? সামন্ত মশাই মাফিয়া হলে আপনিও এক কাট্টা কম নন।
মাঝে মাঝে আমি তোমায় ভালোবেসে কেন আকাশ বলি জানো? তুমিও মাফিয়া, আমিও মাফিয়া, তফাৎটা কোথায়? তোমরা শুধু খুনোখুনি করো, আর আমি এক হাতে খুন করি আর এক হাতে সেই লাশে মালা দিই। পাবলিক খুনটা দেখি না। আমি ধোয়া তুলসী পাতা আর তুমি পচা বেল পাতা। দিল্লি থেকে ফিরে এসে তোমার খবর নেব। দেখো যদি বেঁচে থাকো আবার দেখা হবে।
আপনি দিল্লি যাচ্ছেন না সামন্ত মশাই? আপনার জন্য আমি শ্মশানের টিকিট নিয়ে দাঁড়িয়ে আছি।
এসব কি হচ্ছে মাসি?
বাঁচলে একসঙ্গে বাঁচবো, ফাঁসলে একসঙ্গে ফাঁসবো। আপনাকে তো একা চলে যেতে দেব না সামন্ত মশাই। এ।